জীবনে মারাত্মক তিনটি ভুল করেছি আমরা। আমরা কি জানি, আমরা কি কখনো জিজ্ঞেস করেছি এই তিনটি ভুল জীবনে কি করলাম? জীবনের এই তিনটি ভুল যতদিন পর্যন্ত আমরা নিজেরা সংশোধন করছি ততদিন পর্যন্ত এই তিনটে ভুলের খেসারত আমাদেরকে দিতে হচ্ছে, দিতে হবে। কতকাল পর্যন্ত দিতে হবে এটা আমরা নিজেরাও জানি না। এক নম্বর যে ভুলটা করেছি, আমরা ইসলামকে শুধুমাত্র মনে করেছি এটি একটি গতানুগতিক ধর্মের মতো, অর্থাৎ পৃথিবীতে যে সাড়ে চার হাজার ধর্ম রয়েছে ইসলাম তার মতোই একটা ধর্ম। কিন্তু ইসলাম কি শুধুমাত্র অন্যান্য ধর্মের মতোই স্পেসিফিক কিছু ইবাদত, কিছু উপাসনা দিয়েই কি ইসলাম সীমাবদ্ধ? না, ইসলাম সীমাবদ্ধ এখানে নয়। ইসলামের রয়েছে প্রচুর বিস্তীর্ণ অঙ্গন, যেখানে ইসলাম সব কিছুর সমাধান দিতে চেষ্টা করেছে, দিয়েছে। একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন। আমাদের সবার বাড়িতে গরু আছে। আমরা গরুকে রশি দিয়ে কেন বেঁধে রাখি? গরুকে রশি দিয়ে কারণে বেঁধে রাখি যে কোনটা পাশের বাড়ির মানুষের ক্ষেত আর কোনটা আমার ক্ষেত, এটা গরু চেনে না। এই কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এই কারণে বেঁধে রেখেছেন ইমান দিয়ে, ইমানের রশি দিয়ে। যে পড়েছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তাকে তার হাতকে এবং তার গলাকে ইমানের রশি দিয়ে বেঁধে ফেলেছে। বাঁধার ফলে কি হয়েছে? এটা মদ, এটা খাবা না, এটা সুদ, এর কাছে যাবা না, এটা ঘুষ, এটা আইল ঠেলা, এটা খাদ্যে ভেজাল দেওয়া, এর কাছে যাওয়া। শুধুমাত্র ইসলাম যদি নামাজ, রোজা, হজ, জাকাতেরই ধর্ম হতো আর তাই যদি আমরা পালন করতাম, বাকি জীবনের যে বিস্তীর্ণ অঙ্গন পড়ে রয়েছে তাকে যদি আমরা নফসের উপরে ছেড়ে দিতাম পরিচালনার জন্য, এটি কোনো ধরনের ন্যায় বিচার হতে পারে না, এটি বুদ্ধিমানের কাজ হতে পারে না। ইসলাম ইউনিভার্স। এ কারণে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন হুদাল্লিন্নাস, অর্থাৎ যারা মানুষ, যাদেরকে মানুষ হিসেবে পরিচয় দেওয়া হয়েছে, যাদেরকে বলা হয় যারা মানুষ, তাদের জন্যই কোরআনে কারিম, তাদের জন্য ইসলাম। কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ একটা জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। দ্বিতীয় নাম্বার যে ভুলটা আমরা করেছি সেটি হচ্ছে কোরআনে কারিমকে আমরা শুধুমাত্র মনে করেছি এটি একখানা ধর্মীয় কিতাব। কোরআনে কারিম কি শুধুমাত্র একখানা ধর্মীয় কিতাব? এটি অন্যান্য ধর্মের যে সকল কিতাব রয়েছে, জিন্দাবিস্তা, Tripitaka, Bible, Old Testament, New Testament, তার মতোই কি কোরআনে কারিম শুধুমাত্র একখানা কিতাব? নামাজ আছে, হজ আছে, রোজা আছে, জাকাত আছে। আচ্ছা ভাই, আপনার কমন সেন্সকে জিজ্ঞেস করেন তো, যদি শুধুমাত্র নামাজ, রোজা, হজ, জাকাতের জন্যই কোরআনে কারিম আল্লাহ রব্বুল আলামিন নাজিল করবেন, তাহলে তিরিশ পারার তো দরকার ছিল না।
এক পারা কোরআনে কারিম নাজিল করলেই তো হয়ে যেত। আপনাকে বুঝতে হবে এইটা অন্যান্য ধর্মের মতোই সাধারণ কোনো কিতাব নয়। এর মধ্যে রয়েছে রাষ্ট্রনীতি, এর মধ্যে রয়েছে পররাষ্ট্রনীতি, এর মধ্যে রয়েছে শ্রমনীতি, এর মধ্যে রয়েছে অর্থনীতি, এর মধ্যে রয়েছে বিচারনীতি। সুতরাং কোরআনের এই ব্যাপারগুলি আল্লাহ তাআলা খুব স্পষ্ট করে জন্য বারবার বলেছেন হুদাল্লিন্নাস, মানুষের জন্য আমি এই কিতাব নাজিল করেছি। আবার আল্লাহ রব্বুল আলামিন সূরা ইব্রাহিমে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলমাতি ইলান নূর। রব্বে কারীম বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলমাতি ইলান নূর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি নবী আপনাকে একখানা কিতাব দিলাম এ কারণে যাতে করে আপনি মানুষদেরকে অন্ধকারের অতল গহ্বর থেকে ফিরিয়ে এনে আলোর পথে নিয়ে যেতে পারেন। সেই অন্ধকার কিসের অন্ধকার? অন্ধকার হচ্ছে কুসংস্কারের অন্ধকার। সম্মানিত ভাইয়েরা, সেই অন্ধকার হচ্ছে পুঁজিবাদের অন্ধকার, সেই অন্ধকার হচ্ছে ধর্মনিরপেক্ষতাবাদের অধিকার, সেই অন্ধকার হচ্ছে সোশ্যালিজমের অধিকার। আপনি একটু চিন্তা করেন তো, একখানা কিতাব পৃথিবীবাসীকে আলোকিত করেছে, শুধু আলোকিত করে নাই, মক্কার বর্বর সমাজ ব্যবস্থাকে ভেঙে খান খান করে দিয়ে একটা সোনার সমাজ বিনির্মাণ করেছে একখানা কিতাব। গোটা পৃথিবীব্যাপী এই কিতাব একটি রেভলিউশন করেছে, একটা বিপ্লব করেছে। নাস্তিকদের সাথে, কাফির বেঈমানের সাথে, হক বাতিলের সাথে এখানেই সবচেয়ে বড় দ্বন্দ্ব রয়েছে। এই দ্বন্দ্ব কিয়ামত পর্যন্ত চলবে। পৃথিবীর শুরু থেকে ছিল, এখন পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত চলবে। অর্থাৎ মুজাহিদেরা যারা আছে, তারা যদি ক্লান্ত হয়ে যায়, তারা যদি হাল ছেড়ে দিতে মন চায়, তাদের যদি কষ্ট হয়ে যায়, তাদের জেনে রাখা উচিত আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মরুভূমির ভেতরে কাফেরেরা চেয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকে নির্বাপিত করে দিবে, কিন্তু রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকে বিশ্বব্যাপী ছড়িয়েই দিবেন। তাতে করে কাফির বেঈমানদের মাথার মধ্যে, মনের মধ্যে, হৃদয়ের মধ্যে যত যন্ত্রণায় আসুক না কেন, সম্মানিত ভাইয়েরা, কোরআনকে যদি মাত্র শুধু একখানা ধর্মীয় কিতাব বলা হয় তাহলে এটি সংকীর্ণ একটা অর্থে বোঝানো হয়, অর্থাৎ নামাজ, রোজা, হাজ, যাকাত, দান, সাদাকা, কুরবানি, এগুলির বাইরে যদি এই কিতাবের কোনো কার্যকারিতা না থাকে তাহলে ওই জায়গাগুলো চলবে কিভাবে? এটার পেছনে যুগ সন্ধিক্ষণের এক ষড়যন্ত্র চলেছে। আপনি বুঝতে পারবেন একটু ক্লাসিক্যাল চিন্তা করলে। অর্থাৎ এই যে কয়টা জিনিস বললাম, এই জায়গাটাকে যদি কোরআন দিয়ে দেওয়া হয়, ইসলাম দিয়ে দেওয়া হয়, বাকি জায়গাগুলো উন্মুক্ত। আর বাকি জায়গাগুলো ওই গ্যাপটা পূরণ করেছে সমাজ। সমাজ ওই গ্যাপটা কোথা থেকে পূরণ হলো? পূরণ হয়েছে সেকুলারিজম দিয়ে, পূরণ হয়েছে পুঁজিবাদ দিয়ে, পূরণ হয়েছে সোশ্যালিজম দিয়ে। যে কারণে ওই পুঁজিবাদের সাথে, ওই ধর্মনিরপেক্ষ মতবাদের সাথে, ওই সমাজতন্ত্রের সাথে হক বাতিলের লড়াই চলছে, চলবে, ক্লান্ত হওয়ার সুযোগ নাই। এ কারণে কোরআন শুধুমাত্র ধর্মীয় কিতাব নয়। তিন নম্বরে যে ভুলটা আমরা করেছি, তিন নম্বর ভুলটা করেছি এই যে আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু মনে করেছি, আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু মনে করেছি তিনি একজন। তিন নম্বরে আমরা যে ভুলটা করেছি, আমরা শুধুমাত্র মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ধর্মীয় নেতা মনে করেছি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন শুধুমাত্র ধর্মীয় নেতা না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী। আমরা বিশ্বনবী কেন বলি, কাকে বলি, এটা আপনাকে চিন্তা করতে হবে, এটা আপনাকে বুঝতে হবে। আল্লাহ তাআলা এ ব্যাপারে খুব সুস্পষ্ট কোরআনের আয়াত দিয়ে বিশ্ববাসীকে বুঝিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, আল্লাহর পক্ষ থেকে আপনি প্রেরিত রাসূল গোটা পৃথিবীর সকল মানুষের জন্য। তিনি হলেন বিশ্ব নবী, তিনি একক কোনো নবী নন, মানবতার আধার। পৃথিবীবাসীকে মানবতা দেখিয়েছেন, পৃথিবীবাসীকে ন্যায় বিচার শিখিয়েছেন। যেখানে নারীর অধিকার ছিল না, যেখানে শ্রমিকের অধিকার ছিল না, সেই জায়গাগুলিতে আল্লাহর নবী নিজে সেই মানুষগুলির অধিকার দিয়েছেন। বিশ্ব নবী প্রথম সাদা এবং কালার পার্থক্য করেছেন। সুদূর ইথিওপিয়া থেকে সাইয়েদেনা হজরতে বেলাল বিশ্বনবীর পেছনে এসে মুয়াজ্জিন হয়েছে। আল্লাহু আকবার। এরকম একটা সমাজ ব্যবস্থা তিনি তৈরি করে দিয়ে গেছেন।
তো যেই কথাটা প্রথম দিকে বলছিলাম যে অন্ধকারের একটা যুগকে একটা মাত্র কিতাব দিয়ে একটা বিপ্লব করার কারণে যে মানুষগুলি আসলো তারা জগৎ বিখ্যাত মানুষ হয়ে গেল। একজন সাইয়েদানা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ জাহানের খলিফা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুরা পৃথিবীর অর্ধেকটা শাসন করার ক্ষমতা দিয়েছিলেন। মডার্ন যে ম্যাপ রয়েছে পৃথিবীর, তার একত্রিশ লক্ষ বর্গ মাইলের শাসন ক্ষমতা আল্লাহ তাআলা ওমরকে দান করেছিলেন। কিসের কারণে? কোরআনে করিমের সংস্পর্শে আসার কারণে। তো কোরআনে করিমের কাছে আসলেই, সংস্পর্শে আসলেই সোনার মানুষ হওয়া যায়। আমাদের ভাগ্য ভালো হচ্ছে না কেন? আমাদের ভাগ্য ভালো হচ্ছে না এ কারণে যে কোরআন থেকে আমাদের দূরত্ব যত দূরে, আমাদের ভালো ভাগ্য আমাদের আমাদের থেকে তত দূরে। আমাদের ভাগ্য ভালো হচ্ছে না এ কারণেই কোরআনের সাথে আমাদের সম্পর্ক না থাকার কারণে। আপনি দেখবেন আজকে পৃথিবীতে যাদের কাছে কোরআন আছে তারাই সবচেয়ে বেশি নির্যাতিত। পৃথিবীতে আজকে যারা ইসলামকে প্রেজেন্ট করে, ইসলামকে স্ট্যান্ডিং করে, তাদের কাছে তারাই আজকে পৃথিবীতে সবচেয়ে বেশি নির্যাতিত। সব কিছু মিলে এমন একটা গন্তব্যর দিকে আমরা যাচ্ছি যে এই গন্তব্যের শেষ মাথায় কি আছে আমরা নিজেরাও জানি না। কারণ এই কোরআনে কারিমের কাছে ফিরে আসা ছাড়া আমাদের সেই মুক্তি সম্ভব নয় যেই মুক্তি আমরা স্বপ্ন দেখি। আশা করা যায় আমার কথাগুলি আপনারা বোঝার চেষ্টা করেছেন।